নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman এখনও ভোটার হননি। তবে নির্বাচন কমিশন ইসি চাইলে ভোটার হতে পারবেন। সোমবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman ভোটার হয়েছে কি না সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, এটা আমার জানা মতে না। এরপর জানতে চাওয়া হয় Tariq Rahman নির্বাচন করতে পারবেন কি না। উত্তরে সচিব বলেন, করতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। কমিশন কিসের ভিত্তিতে সিদ্ধান্ত দেবে এমন প্রশ্নের উত্তরে সচিব বলেন, আইনে আছে। সুনির্দিষ্ট আইন জানতে চাইলে আখতার আহমেদ বলেন, আপনারা একটু ভোটার তালিকা নিবন্ধন আইনটা দেখে নিন, আমার মুখস্থ নেই। সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনিরুজ্জামান 24।